হালকা হা হা করেন, আরও আরও বেশি, কামড়, হা, কামড়। এক মাস পরে কিছুটা উপরে দিয়ে গেল। হ্যাঁ, হা, কামড়। deepbite ধীরে ধীরে কারেকশন হয়ে যাচ্ছে। হা, কামড়। স্ক্রু বসিয়ে উপরের সামনের দাঁতগুলোকে আমরা উপরের দিকে উঠিয়ে নিচ্ছি ধীরে ধীরে। হা, কামড়। এখন ধীরে ধীরে নিচের সামনের দাঁতগুলো ভিজিবল হতে শুরু করেছে। হা, কামড়। deepbite ধীরে ধীরে কারেকশন হয়ে যাবে।